দেখতেছি যে দেশের অধিকাংশ জায়গায় ট্রাফিকগুলো অবস্থা একদম সংকটে। আর দেশের তো পুলিশ বাহিনী ছিল, ট্রাফিক নিয়ম শৃঙ্খলা যেটুকু পালন করতো, কিন্তু এখন বর্তমানে তাদের ট্রাফিকের নিয়ন্ত্রণে না থাকার কারণে আমরা যারা সাধারণ শিক্ষার্থী এবং স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়িত আছি, তারা সবাই সেখান থেকে আগ্রহ প্রকাশ করে এই কাজে অংশগ্রহণ করেছি। আর
বলেন।
আসসালামু আলাইকুম। ছেলেপেলে যে কাজগুলো করতেছে খুবই সন্তোষজনক এবং শৃঙ্খলার যে কাজ করতেছে এটা খুব ভালো কাজ। যেহেতু এখানে এখন প্রশাসন নাই, তার দায়িত্ব পালন করতেছে, একটা মহৎ উদ্যোগ। আমি আশা করি দেশের শান্তি শৃঙ্খলা অচিরেই মানে নিয়ন্ত্রণে আসবে আর দেশটা একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাল্লাহ।
করতে বলা হয়েছিল, সেটি বগুড়ার ইতিহাসে কোনো সময় কেউ কোনো আইন শৃঙ্খলা কিংবা ট্রাফিক পুলিশ ব্যবস্থা, কোনো ট্রাফিক পুলিশ বলেছিল কিনা এটা কিন্তু সন্দেহ থেকে যায়। এবং এই যে ফুটপাত দিয়ে চলাচল করা, সাধারণ মানুষের ফুটপাত দিয়ে চলাচল করলে কিন্তু
পারা যায়।
কিন্তু কিছু কিছু মানে আমজনতা আছে যারা মানে হাত ধরে নিয়ে যেতে চাইলেও তারা ফুটপাতে মানে উঠতে যাচ্ছে না, এরকম অবস্থা।
কষ্ট হচ্ছে আমাদের।
সুতরাং আপনাদের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই যেন আমাদের অন্তত আমরা যে কথাটুকু তাদেরকে বুঝাতে চাই তারা যেন সেই কথাটা বুঝে এবং ফুটপাত দিয়ে চলার জন্য এই একটাই আমাদের দাবি, তারা যেন ফুটপাতটা ব্যবহার করে।
ঘোরার চেষ্টা করে। আর আমরা চাচ্ছি না যে।